হাই ফ্রেন্ড, তোমরা সবাই ভালো আছো? তোমাদের মাঝে চলে আসলাম আমি সুলাইমান সুমন। তো মূলত আজকে এই যে শুটিং বা অ্যাকশন সিন হবো, কোনো কথা নাই, অ্যাকশন সিন। অ্যাকশন সিনের জন্য এই যে আমরা এই যে বালু ব্যবহার করব অ্যাকশন সিনের জন্য। তো বালু দেখেন কিভাবে তুলতে হয়। এইটা বালু দেয়া হইতো না, ওই জায়গায় রাস্তা গিয়া রাস্তাতে এই বালু তুলি গা।
মোবাইল বন্ধ রে, বালু তুলো।
বালু তুলতেছে। তো এই হচ্ছে আমাদের আজকে অ্যাকশন সিনের ডিরেক্টর, উনি ওনার ডিরেকশনে আজকে আমরা কাজ করব। তো ধন্যবাদ সকলকে। তো আজকে কাজটা কেমন হতে পারে একটু যদি বলতেন আর কি।
কাজটা ভালোই তো না, আজকে মন মেজাজ সবারই গরম।
আচ্ছা, ডিরেক্টরে
গরম হিট হইব, গরম উড়াই আলবো।
হ্যাঁ, ধন্যবাদ সকলকে।
আলুর জন্য শুধু।
হ্যাঁ? আলু, আলু, আলু।
আমি একটা অ্যাকশন বালু দিলাম।